মুখোমুখি হচ্ছে ইউরো চ্যাম্পিয়ন লিগের কোয়ার্টার ফাইনালে ফ্রান্স এবং পর্তুগাল। খেলাটি শুরু হবে রাত একটায়। এই খেলায় ফ্রান্স অনেকখানি এগিয়ে আছে। ফ্রান্স ও পর্তুগালের মুখোমুখি দেখা হয়েছে মোট আঠাশ বার, তার মধ্যে উনিশ বার জিতেছে ফ্রান্স এবং পাঁচবার জিতেছে পর্তুগাল, তিনবার ড্র হয়েছে। দু হাজার বাইশ বিশ্বকাপে আমরা দেখেছি পর্তুগাল মেক্সিকোর সাথে হেরে বিদায় নিয়েছিল, কিন্তু ফ্রান্স আর্জেন্টিনার সাথে হেরে গেছিল ফাইনালে। ফ্রান্স সাম্প্রতিক ভালো খেলতেছে, কিন্তু পর্তুগালের রোনালদো একটু ফর্মহীনতায় ভুগছে। আমরা যে যদি দেখতে পাই পর্তুগাল পর্তুগালের পর্তুগালের রোনালদো পেনাল্টি মিস করেছিল এবং ইউরো কাপে একটাও গোল পায়নি এখনও। তবে আমি পার্সোনালি চাই ফ্রান্স এবং পর্তুগালের মধ্যে পর্তুগাল জয়ী হোক, কারণ রোনালদোর এটা শেষ ইউরো কাপ হতে পারে। হুম এদিকে এমবাপ্পের এখনও অনেক এদিকে এমবাপ্পে এখনও দশ বছর খেলা চালিয়ে যেতে পারবে। সেই জন্য আমি চাই পর্তুগাল আরেকবার ইউরো চ্যাম্পিয়ন হোক রোনালদোর হাত ধরে। তবে ফ্রান্স ছেড়ে কথা বলবে না, কারণ ফ্রান্স সাম্প্রতিক খুবই ভালো খেলতেছে, ফর্মও ভালো। তবে পর্তুগালও ভালো খেলছে, কিন্তু রোনালদো রোনালদো একটু ফর্মহীনতায় ভুগতেছে। আশা করি এই ম্যাচ রোনালদো ভালো খেলবে, পর্তুগাল জিতবে ইনশাআল্লাহ।